হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম আর অনেক ভালোবাসা। দেখো আজকে একেবারে কোমর বেঁধে কাজে নেমে পড়লাম। কি কাজ তোমাদেরকে তো বলবো, চলো দেখতে থাকো তোমরা।
চৈত্র মাস আসার সাথে সাথে প্রতিটা বাঙালি ঘরে শুরু হয়ে যায় কাজের তোড়জোড়। সবাই ব্যস্ত থাকে নানা ধরনের কাজ নিয়ে, ঘর ঝাড়া, ঘর মোছা, ঘরের জিনিসপত্র ধোয়া নিয়ে। তেমন আমরাও আমাদের ঘরে প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, শুধু কিছু কাজ বাকি আছে। তা আজকে আমি রান্নাঘরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আমরা সারা বছর যতই ভালো করে পরিষ্কার করি না কেন, তবু চৈত্র মাস আসলে ভালো করে পরিষ্কার করে নিই। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরের আগমনের জন্য, সেজন্য ভালো করে পরিষ্কার করে নিই। তো আজকে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রান্নাঘরে জিনিসপত্র যে বয়মগুলোতে রাখি সেগুলোকে ভালো করে ধুয়ে ছাদে চলে যাব শুকানোর জন্য।
এতটা রোদের তেজ, মানে ছাদের উপর আসা যাচ্ছে না। তো এই ঘরের সব কাজ শেষ, আর শুধু রান্নাঘরটা বাকি আছে। তো মা সব কাজ করে ফেলেছে, শুধু রান্নাঘরটা একটু বাকি আছে। তো আজকে রান্নাঘরটা ঝাড় ঝাড়তেছি, তাই যেগুলো পট ধুয়েছি সেগুলো ছাদের উপর দিতে চলে আসি, কারণ মাস শেষ হতে তার বেশি দিন নেই। চৈত্র মাস বলে কথা, সব কিছু তো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে নতুন বছরের জন্য। তো আমি পটগুলোকে এখানে ছাদে দিয়ে
ছাদে পটগুলোকে শুকাতে দিয়ে এসে তারপরে রান্নাঘরে চলে আসি। প্রায় অর্ধেক কাজ শেষ, শুধু রান্নাঘরটা মোছা বাকি ছিল, তাই রান্নাঘরটা ভালো করে আমি মুছে নিচ্ছি।
তো কাজ শেষ করে অনেকটা খিদে লেগে গেছে, ঘরে আছে পান্তা ভাত, তো পান্তা ভাতটা খাচ্ছি, কারণ অনেকটা গরমও পড়তেছে, এই গরমে পান্তা ভাত খাওয়া অনেক ভালো। আমার কিন্তু আবার পান্তা ভাত খেতে ভালো লাগে, তো পান্তা ভাতটা খেয়ে নিচ্ছি। ঘরের কাজগুলো শেষ করতে করতে প্রায় বারোটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।